হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেখাচিত্রের সাহায্যে পাতলা lens দ্বারা প্রতিবিম্ব গঠনের কৌশল। কি? রেখাচিত্রের সাহায্যে পাতলা lens দ্বারা প্রতিবিম্ব গঠনের কৌশল। পাতলা lens এর সাহায্যে কোনো একটি বস্তুর যে প্রতিবিম্ব তৈরি হবে তার অবস্থান এবং আকৃতি জানার জন্য রেখাচিত্রের সাহায্যে সাহায্য নেব আমরা, এবং এই রেখাচিত্রের সাহায্যে বের করব যে প্রতিবিম্বটা কোথায় তৈরি হবে। এবার তার জন্য যে কৌশল অবলম্বন করতে হয় সেই কৌশলটা কি সেটা আমাদের জানতে হবে। সেই কৌশলটা জানার আগে আমাদের দুটো বিষয় মনে রাখতে হবে, যেমন উত্তল lens বা অবতল lens এর দুটো ফোকাস হয় আমরা জানি, একটা হচ্ছে প্রথম মুখ্য ফোকাস, আরেকটি হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস। এই প্রথম মুখ্য ফোকাস এবং দ্বিতীয় মুখ্য ফোকাস এ দুটো বিষয়ের পরিষ্কার একটি ধারণা আমাদের প্রয়োজন। তার পরিষ্কার ধারণার জন্য দেখো আমরা দেখে নিই, মনে করো এটি একটি উত্তল lens. কি? উত্তল lens মানে উভতল, ঠিক আছে? উভতল মানে দুটোই সাইডই উত্তল, ওই জন্য এটাকে বলা হচ্ছে উভতল lens, অথবা সংক্ষেপে এটাকে বলা হয় শুধু উত্তল lens. এবার এই lens এর প্রধান অক্ষের কোনো একটি বিন্দু থেকে অপসারী আলোক রশ্মিগুচ্ছ উত্তল lens এ প্রতিসরণের পর যদি রশ্মিগুলি সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছে পরিণত হয়, তবে যে বিন্দুর থেকে আলো আলোক রশ্মিগুলি অপসৃত হচ্ছিল সেই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হচ্ছে সেই উত্তল lens এর প্রথম মুখ্য ফোকাস। ক্লিয়ার? প্রথম মুখ্য ফোকাস উত্তল lens এর, এখানে আমি ছবি দিয়ে দেখিয়ে দিয়েছি এফ ড্যাশ, এই বিন্দুটিকে বলা হচ্ছে প্রথম মুখ্য ফোকাস। এবার আমরা চলে আসব অবতল দর্প অবতল lens এর ক্ষেত্রে প্রথম মুখ্য ফোকাসটা কেমন হবে।
এখানে দেখো, এই এটি হচ্ছে প্রধান অক্ষ, ঠিক আছে? প্রধান অক্ষের অভিমুখে, মানে প্রধান অক্ষের নির্দিষ্ট বিন্দুর অভিমুখে যে অপসারী সরি যে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ অপসৃত অভিসারী আলোক রশ্মিগুচ্ছগুলি যাচ্ছিল এদিকে, সেই এবার আমরা আসবো অবতল lens এর ক্ষেত্রে প্রথম মুখ্য ফোকাস। এটি প্রধান অক্ষ, প্রধান অক্ষের কোনো একটি বিন্দু অভিমুখে অভিসারী আলোক রশ্মিগুচ্ছ কোনো একটি অবতল lens এ প্রতিসরণের পর যদি আলোক রশ্মিগুচ্ছগুলি সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছে পরিণত হয়, তাহলে যে বিন্দু অভিমুখে অভিসারী আলোক রশ্মিগুলো যাচ্ছিল সেই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হচ্ছে প্রথম মুখ্য ফোকাস। কি? প্রথম মুখ্য ফোকাস। এটাকে আমি এই যে চিহ্ন দিয়েছি, এখানে এফ ড্যাশ দিয়েছি, ঠিক আছে? এই এফ ড্যাশ এটাই হচ্ছে প্রথম মুখ্য ফোকাস, এটা হচ্ছে অবতল দর্পণের ক্ষেত্রে, আর এটা গেল উত্তল দর্পণের ক্ষেত্রে। ক্লিয়ার? এরপরে আমরা আসব দ্বিতীয় মুখ্য ফোকাস, ঠিক আছে? কি আসবো? দ্বিতীয় মুখ্য ফোকাস। উত্তল দর্পণের ক্ষেত্রে কেমন হবে? প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ উত্তল lens এ প্রতিসরণের পর একটি নির্দিষ্ট বিন্দুতে গিয়ে মিলিত হয়, সেই বিন্দুটি অবশ্যই প্রধান অক্ষের উপরে অবস্থিত। এই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস। এটা হচ্ছে উত্তল দর্পণের ক্ষেত্রে। তার কি হলো? সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ কোন উত্তল দর্পণের প্রতিসরণের পর প্রধান অক্ষের উপর একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়, সেই নির্দিষ্ট বিন্দুটিকে বলা হচ্ছে দ্বিতীয় মুখ্য ফোকাস। উত্তল দর্পণের ক্ষেত্রে গেল। এবার আসবে অবতল দর্পণের ক্ষেত্রে দ্বিতীয় মুখ্য ফোকাস আমরা কাকে বলবো, ঠিক আছে? এবার অবতল দর্প অবতল lens এর ক্ষেত্রে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ অবতল lens এ প্রতিসরণের পর আলোকরশ্মিগুচ্ছগুলি অপসারী আলোকরশ্মিগুচ্ছে পরিণত হয়। এই অপসারী আলোকরশ্মিগুচ্ছে পরিণত হলে যে নির্দিষ্ট বিন্দু থেকে অপসৃত হচ্ছে বলে মনে হবে বা মনে হয়, সেই নির্দিষ্ট বিন্দু থেকে বলা হয় দ্বিতীয় মুখ্য ফোকাস। তাই এটা দ্বিতীয় মুখ্য ফোকাস কার? অবতল lens এর। আমি এখানে চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি এই বিন্দুটি, এই বিন্দুটির নাম দিয়েছি এখানে এফ। ঠিক আছে, এই এফ হলো দ্বিতীয় মুখ্য ফোকাস অবতল lens এর। তাহলে আমরা প্রথম মুখ্য ফোকাস বুঝলাম উত্তল lens এর এবং অবতল lens এর। এরপর আমরা বুঝলাম দ্বিতীয় মুখ্য ফোকাস, এটা হচ্ছে উত্তল lens এর ক্ষেত্রে আর এটা হচ্ছে অবতল lens এর ক্ষেত্রে। ঠিক আছে, তোমরা ভালো করে দেখে নাও। এরপরে আমরা আসব যে কোন ধরনের রশ্মিগুলো আমরা ব্যবহার করব। ঠিক আছে, কোন ধরনের রশ্মিগুলো আমরা ব্যবহার করব প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে, সেগুলো হচ্ছে, মনে করো প্রথমটা, সেটা হচ্ছে প্রধান অক্ষের সঙ্গে সমান্তরাল আলোক রশ্মিগুচ্ছ বা রশ্মি উত্তল lens এ প্রতিসরণের পর সেটি দ্বিতীয় মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে। কি? উত্তল lens এ প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে আগত কোনো রশ্মি প্রতিসরণের পর দ্বিতীয় মুখ্য ফোকাসের মধ্য দিয়ে যাবে। এ হচ্ছে এক ধরনের রশ্মি। ঠিক আছে, এবার যদি সেটা অবতল lens এর ক্ষেত্রে হয় তাহলে কি হবে? প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে আগত কোনো আলোক রশ্মি অবতল lens এ অবতল lens এ প্রতিসরণের পর মনে হবে দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে নির্গত হচ্ছে। কি? দ্বিতীয় মুখ্য ফোকাস থেকে নির্গত হচ্ছে। এ হচ্ছে এক ধরনের রশ্মি। ঠিক আছে, বা এই রশ্মিটাকে আমরা একটা রেখাচিত্রের সাহায্যে কল্পনা করে অঙ্কন করেছি। ঠিক আছে, তাহলে এই রেখাচিত্রটা এটা কিন্তু একটি আলোক রশ্মিকে নির্দেশ করছে। ঠিক আছে, ঠিক একই রকম ভাবে যখন কোন lens এর প্রথম ফোকাস থেকে কোনো একটি আলোকরশ্মি উত্তল lens এ আপতিত হবে, প্রতিসরণের পর প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে নির্গত হবে। কি? প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে নির্গত হবে যখন প্রথম মুখ্য ফোকাস থেকে কোনো একটি আলোকরশ্মি উত্তল lens এ আপতিত হবে, তখন প্রতিসরণের পর আলোকরশ্মিটি প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে নির্গত হবে। যদি সেটা অবতল lens এ হয়, প্রথম মুখ্য ফোকাসের অভিমুখী কি প্রথম মুখ্য ফোকাসের অভিমুখী কোনো একটি অপসারী রশ্মি অবতল lens এ প্রতিসরণের পর প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালভাবে নির্গত হয়। ঠিক আছে, এই দুটো টাইপের গেল। এরপরে আসছে সেটা হচ্ছে যখন কোনো একটি আলোকরশ্মি উত্তল lens বা অবতল lens এর আলোক কেন্দ্রের মধ্য দিয়ে যাবে বা আলোক কেন্দ্রে আপতিত হবে, তখন সেটি কোনো দিক পরিবর্তন না করে সে আলোক রশ্মিটি সোজা বেরিয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই তিন ধরনের রশ্মি আমরা প্রতিবিম্ব গঠনের ক্ষেত্রে ব্যবহার করব। এই তিন ধরনের রশ্মির মধ্যে যে কোনো দুই ধরনের রশ্মি আমরা ব্যবহার করে প্রতিবিম্বের গঠন প্রতিবিম্ব গঠন দেখাতে পারবো। ঠিক আছে, তাহলে রেখাচিত্রের সাহায্যে পাতলা lens দ্বারা প্রতিবিম্ব গঠনের কৌশলটা আমরা বলে নিয়েছি, বলে দিয়েছি। এবার তোমরা একটু দেখে নাও আরেকবার। এই এক ধরনের রশ্মি, এই এক ধরনের রশ্মি আর এই এক ধরনের রশ্মি, এই তিন ধরনের রশ্মির মধ্যে যে কোনো দুই ধরনের রশ্মিকে ব্যবহার করে আমরা প্রতিবিম্বের অবস্থানটা নির্ণয় করতে পারবো। এই তিন ধরনের রশ্মিটাকে খুব ভালো করে ফলো করতে হবে। তোমরা সবাই এইটুক খুব ভালো করে মন দিয়ে দেখো এবং বুঝে নাও। যদি কোথাও কোনো প্রবলেম থাকে, সমস্যা থাকে, আমাকে জানাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই ভিডিওর লিঙ্কে এস এম এস করে আমাকে জানাবে।